লোকসভা ভোটের মুখে কাজ বন্ধ হয়ে গেল শিবপুরের হাওড়া জুট মিলে। এর ফলে বিপাকে পড়েছেন প্রায় ৩,৫০০ কর্মচারী। শ্রমিকদের অভিযোগ, মিলের বিমিং ডিপার্টমেন্টের কর্মীদের দৈনিক মজুরি থেকে গত কয়েকদিন এক ঘন্টার মজুরি কাটা হচ্ছে। এর পাশাপাশি দোলের দিনের মজুরি পাওয়ার কথা থাকলেও সেটা তাদের দেওয়া হয়নি। এর ফলে ওই ডিপার্টমেন্টের শ্রমিকরা ১৫০০ থেকে ২০০০ টাকা কম বেতন পেয়েছেন। এই নিয়েই ওই ডিপার্টমেন্টের শ্রমিকরা ক্ষোভ প্রকাশ করেন। গতকাল থেকে তারা পাওনা টাকার দাবিতে কর্মবিরতি শুরু করেন। ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওই বিভাগের কর্মীদের কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও তারা তা মানতে চাননি। এরই প্রেক্ষিতে ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটি নতুন নির্দেশিকা দেওয়া হয়। মঙ্গলবার সকাল থেকে কর্মচারীরা কাজে যোগদান করতে এসে দেখেন মিলের গেটে নোটিশ ঝুলছে। ওই নোটিশে বলা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত বিমিং ডিপার্টমেন্ট কর্মচারীরা কাজে যোগ দিচ্ছেন ততক্ষণ ব্যাচিং, ওয়েভিং ও অন্যান্য ডিপার্টমেন্টের শ্রমিকদের কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হলো। এর ফলে বিপাকে পড়েছেন কয়েক হাজার কর্মচারী।
আমার নামটা হচ্ছে Bholaram, Howrah jute mill company limited second মোটা স্প্রিং ডিপার্ট থেকে আমি কাজ করি। বন্ধ হয়েছে বিম ডিপার্ট মধ্যে আজকে 14 দিন এক এক ঘন্টা করে হাজিরি কেটেছে। তারপর এই হোলির যে বন্দি আছে ওই বন্দিটাও মার খেয়ে গেল। মিনিমাম 3 দিনে পয়সাটা কেটে নিয়েছে। প্রত্যেক মজদুরকে ১,৫০০ থেকে ২,০০০ টাকাটা কম দিয়েছে। মজদুররা তাকে নিয়ে পুরো গুসা হয়ে গেছে। মিলটাকে यानी কি নিজের ডিপার্টটাকে বন্ধ করে দিয়ে বিম ডিপার্ট বন্ধ করে দিয়েছে। বিম ডিপার্ট যখন বন্ধ হয়ে গেছে, বিমটা খালি হয়ে গেছে, তাঁত বন্ধ হয়ে গেছে। যখন তাঁত বন্ধ হয়ে গেছে, সকালবেলা সিটি ৫টার সময় মেরেছে, আমরা কাজে এসেছি, ভিতরে ঢুকেছি ৬টার সময়। ম্যানেজমেন্ট বলেছে কি ভাই যখন বিম ঘর চলবে তখন আপনার স্প্রিং, ফোকানলি, পাটঘর, সেলাই পাট, যে কোনো ডিপার্টটা চলবে, না হলে বন্ধ থাকবে।
তার মানে একটা ডিপার্টমেন্টের লোকরা কর্মবিরতি করেছে, তার জন্য পুরো মিল বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, বিম ঘরের বিরোধ করেছে। তারপর বিম ঘরটাকে নিয়ে পুরো জিটি রোড থেকে গঙ্গাধার পর্যন্ত মিলটাকে বন্ধ করে দিয়েছে।
এখন কি করবেন আপনারা?
এখন যতক্ষণ আমার হাজিরিটা না দেয় ততক্ষণ আমরা কাজ করব না। ও বিম ঘরে হাজিরিটা দিয়ে দিলে কাজটা চালু হয়ে যাবে।
কিন্তু এখন বক্তব্য হচ্ছে যে সামনে রয়েছে ঈদ, দুর্গাপুজো, তারপরে ভোট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
লোকসভা ভোটের সামনে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
শুনুন, যখন ভোট হয় তখনই এরা গণ্ডগোল করে। যখন ভোট হয় তখনই এরা গণ্ডগোল করে কি লোকগুলো এখান থেকে পালিয়ে যাবে।
হপ্তা নিয়ে ঝামেলা, এই হাজিরি নিয়ে আমাদের কাটানো হচ্ছে, আর কাটানো যাচ্ছে, কাটানো যাচ্ছে, এই নিয়ে বিরত। আমরা কতবার আমরা আনন্দ আনন্দ করলাম, কেউ শুনলো না। এই ম্যানেজমেন্ট বলছে এখন যে বিমা কল যেটা বন্ধ আছে ওটা যদি চালু হলে তাহলে পুরো মিলটা আমরা চালাবো, নাহলে আমরা চালাতে পারবো না আমরা।
তাহলে একটা ডিপার্টমেন্টের জন্য পুরো
একটা ডিপার্টমেন্ট শুধু আমাদের ফিনিশিং ডিপার্টমেন্ট যেটা চলছে, এটা নিজের মধ্যে আমরা আলোচনা করছি, ভাবছি কি কি রায় ডিসিশন নেব। কেন একটা মজদুর, ও মজদুর আমাদের বাদ নেই, আমাদের এই মিলে কর্মচারী ওরা ওয়ার্কার আছে, আমরাও আছি। তা আমরা সব একজুট হয়ে আমরা চাচ্ছি কাজ করে যাই, কিন্তু কেউ সামনে আসছে না।
সামনে তো ঈদ রয়েছে, কি করে করবে?
এই সম্ভবতে নিয়ে আমরা চালাচ্ছি কি সামনে ঈদ পড়ে গেছে, যদি এই ঘটনাটা আমরা পা যদি তুলে নিই তাহলে আমাদের সংসার কীভাবে চলবে?
লোকসভা ভোট
যে আমরা খেটে আমাদের সংসার চলতে পারছে না, তাই বন্ধ করে সংসার চলবে? এই
সামনে তো লোকসভা ভোট রয়েছে।
সামনে লোকসভা বসবে সে 100 বার আছে, কিন্তু লোকসভা তো দেখছে, সব কিছু দেখছে। আমাদের এখানে কাউন্সিলর, আমাদের ইউনিয়ন, আমাদের এখানে যে অরূপ রায় আছে, উনি সব খবর জানে, কিন্তু এর উপরে মিলের উপরে কোনো এর উপরে অ্যাকশন নেওয়া যাচ্ছে না।
আমার নাম হচ্ছে আজকুমার উপাধ্যায়। আমি 24 সাল থেকে কাজ করছি, না আমার প্রমোশন হচ্ছে না কিছু হচ্ছে। পিএফ পয়সা এরা জমা করছে, কিছু পাচ্ছি না। ইএসআই পয়সা জমা করছে, কিছু আমরা মেডিকেল এডমিট পাচ্ছি না, না লোন পাচ্ছি না কিছু পাচ্ছি। ম্যানেজমেন্ট জবাই চায়, এরা শুধু মিলটা একটা ডিপার্টটা বন্ধ করে দিয়েছে, বলছে কি আমরা মজদুরটিকে এই ডিপার্টে ট্রান্সফার করবো, এইদিকে এদিকে প্রবলেম আছে, ঠিক না? যারা রিটায়ারমেন্ট হচ্ছে ওরা পিএফ পয়সা পাচ্ছে না, গ্র্যাজুইটি পয়সা পাচ্ছে না।